আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। যে কোনো নারীকে বশীকরণ করা যাবে, সেটা বিবাহিত অথবা অবিবাহিত। বিষয়টা হচ্ছে যে আপনারা যদি করতে চান তাহলে যমজ পান একটা লাগবে আর যমজ একটা সুপারি লাগবে। এই পান আর সুপারি শনিবার অথবা মঙ্গলবার আনা লাগবে। আনার পর আমি এই মন্ত্রটা যেটা বলবো, এই মন্ত্রটা 108 বার জপ করা লাগবে। মন্ত্রটা হচ্ছে যে আগিনা শান্তে ফেলানং নাচ, তাতে জন্মিল গুয়ার গাছ, গুয়ার গাছের চরে 64 আকিম, কর্কট গুয়া মর্কট পান, এই গুয়া পড়া খেয়া ফল্লি হোক মনুমান, যদ্দিন ফল্লি ফল্লার বিছিনা নাই দেয় পাও, হাত জলে পাও জলে আরও জলে হিয়া, এই মন্ত্র হেলুবু ঠেলুবু ঈশ্বর মহাদেবের মাথায় দুই পাং মুছুবু। এই মন্ত্রটা আপনারা 108 বার আগে জপ করে নেবেন। নেওয়ার পর তারপর শনিবার মঙ্গলবার কাজে ব্যবহার করবেন। ভগবানের আশীর্বাদে কি আল্লাহর আশীর্বাদে আপনার কাজ সাকসেস হবে, কিন্তু অনুমতি নিয়ে কাজটা করবেন। ধন্যবাদ।